আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's cooking. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে হাজির হলাম আপনাদের জন্য কাঁচকি মাছের ভুনা বা চচ্চড়ির রেসিপিটা। চলুন তাহলে কি করে তৈরি করলাম দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি তিনটা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আপনারা ঝালটা কম খেতে পছন্দ করলে ঝালটা কমিয়ে দিবেন। এবার পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একদম নরম হয়ে আসে। পেঁয়াজটা একদম নরম হয়ে আসলে এ পর্যায়ে তিন টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সয়াবিন তেল। এবার এটিকে আবারও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচকি মাছ। এই মাছগুলোকে পরিষ্কার করে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম লবণ পানিতে। তারপরে এটিকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আগের থেকে মাখিয়ে নেওয়া পেঁয়াজের মিশ্রণটির সাথে এই মাছগুলোকে খুব হালকা হাতে মাখিয়ে নিতে হবে, কারণ এই মাছগুলো যেমন ছোট তেমন অনেকটা নরম হয়ে থাকে। বেশি জোরে মাখাতে গেলে এই মাছগুলো ভেঙে আসতে পারে। আর এই মাছগুলো লবণ পানিতে ভিজিয়ে রাখার দুটো উপকার আছে। একটা হচ্ছে মাছগুলো আগের থেকে একটু শক্ত হয় আর মাছগুলোর ভেতরে ভালো করে লবণ যায়। এবার একটা বড় সাইজের টমেটো এরকম স্লাইস করে দিয়ে নিচ্ছি। এটাকেও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবারও বলছি, মাখানোর সময় বেশি তাড়াহুড়া করতে যাবেন না, খুব হালকা হাতে মাছগুলোকে মাখিয়ে নেবেন। এ পর্যায়ে যে পাত্রে এটিকে রান্না করে নেব সেই পাত্রে দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। বেশি না, সামান্য তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে পানি দিয়েছি। এবার এটিকে একটু নাড়িয়ে নিচ্ছি। পাত্রটাকে একটু নাড়িয়ে পানিগুলোকে সব দিকে দিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলায় বসিয়ে দিচ্ছি এবং ঢেকে রান্না করে নিচ্ছি। যখন এই মাছটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে আর এরকম বলক আসতে শুরু করবে, সেই পর্যায়ে দিয়ে নিচ্ছি সাত আটটা কাঁচামরিচ ফালি করে। এ পর্যায়ে একবার মাছটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এই তরকারিটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এটার পানিটা টেনে আসে এবং পাশ থেকে তেল ছাড়তে শুরু করে। পাশ থেকে তেল ছাড়তে শুরু করলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার এই মাছগুলোকে একবার ভালো করে উল্টে নিচ্ছি খুব হালকা হাতে। ভালো করে উল্টানো হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি আর পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে এটিকে সার্ভ করে নিলেই এই তো আমাদের কাঁচকি মাছের ভুনা অথবা কাঁচকি মাছের চচ্চড়ি একদমই তৈরি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন, আর অবশ্যই বেল আইকন ক্লিক করে দিবেন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।